Welcome back to my channel. দেখতেই পাচ্ছ আজ সকাল সকাল পুজোর আয়োজন, কেন কি আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার। আর প্রতি বছরেই আমি এই দিনটা শিবের মাথায় জল ঢেলে, মহাদেবের মাথায় জল ঢেলে দিনটা শুরু করি। আর এবারে একটু এক্সট্রা পাওনা হচ্ছে, মাও আমার সঙ্গে আছে। তো সকালবেলায় স্নান করে সবার প্রথমে ঠাকুরের ফল নৈবেদ্য কাটতে বসে গেছি। আর আমার ঘরে আমার গোপাল তো আছেই, তার সঙ্গে আমার মায়ের গোপালও এবারে এসছে আমার বাড়িতে। তো দুজন গোপাল, দুই গোপালকে স্নান করিয়ে বাড়ির সব ঘরের কাজ সেরে আমি বসে গেছি সকাল সকাল নৈবেদ্যগুলো কাটতে। কারণ আর এই যে পাথরের থালাটা জানো তো, এটা আমার কি বলবো, আমার বাড়ির একটা স্পেশাল, এটা চারশো বছরের পুরনো এই থালা বাটিগুলো। আমার ঠাকমা আজকে এটা করতে, ঠাকুরের পায়ে প্রসাদ দিতে আর ঠাকুরকে এইটা এর মধ্যে করে প্রসাদ নিবেদন করতে খুব ভালো লাগছে। কারণ একটা যখন ছোট ছিলাম আমার ঠাকমাকে দেখতাম এই ফল নৈবেদ্য সাজিয়ে ঠাকুরকে নিবেদন করতে। আজ আমি সেই কাজটাই আবার করছি আর আমার ঘরের ঠাকুরকে করছি। তো কী বলবো, এটার মধ্যে একটা অন্যরকম অনুভূতি, অন্যরকম উপলব্ধি আছে। আমার মতন যারা তোমরা এরকমভাবে করো তারা সবারই মানে মনে থাকবে, কারণ নিজের বাড়ির কোনো পুরনো জিনিস নিজের কাছে এনে সেটাকে ঠাকুরকে নিবেদন করা বা বাড়িতে রাখা সবটাই যেন মেয়েদের কাছে বড্ড স্পেশাল হয়ে যায়। কারণ আমরা তো বাড়ি থেকে অনেক দূরে চলে আসি, তারপরে অনেক ছোট্টবেলা ছোট্ট ছোট্ট জিনিসগুলো হারিয়ে যায়। কিন্তু সবার প্রথমে বাড়িতে পুজো করার যে ইচ্ছেটা শুরু হয় আমার ঠাকুমার কাছ থেকে দেখেই। তারপরে মা, মা আমার ভীষণ পুজো করতে ভালোবাসে। মানে বাড়িতে সকালবেলা পুজো না দিয়ে মা অন্য কোনো কাজ করতে পছন্দ একেবারেই করে না। সকালবেলা স্নান করে উঠে প্রথম কাজ হচ্ছে মায়ের ঠাকুর ঘরে ঢুকে ঠাকুরকে পুজো করে, ভজন করে, ঠাকুরকে প্রণাম করে তারপর নিজের দিনটা শুরু করা। তা আজ তোমরা আমার ভিডিওটা পুরো দেখতে থাকলে বুঝতেই পারবে মায়ের গলায় দুটো ভজন আছে, ভজন তোমরা শুনতেই পারবে। আর আশা করছি আজকের দিনটা তোমরা সকাল থেকে খুব ভালোভাবে কাটিয়েছো। আমার ভিডিওটা এডিট করতে একটু দেরি হয়ে গেছে, কারণ বুঝতেই পারছো আজকের দিনে ঘরেরও প্রচুর কাজকর্ম থেকেই যায়। সেই কাজকর্মগুলো করবার পরেই তো আমরা ঠাকুরকে ইয়ে করতে পারি, দিতে পারি, ঘরে ধোয়া মোছা সব কমপ্লিট করে। তো যাই হোক, দেখুন মহাদেবের মাথায় জল স্নান করিয়ে মহাদেবের মাথায় জল ঢালছি এখন। প্রথমে আমি মহাদেবকে স্নান করিয়ে রেডি করে নিয়ে তারপর আবার আমি মহাদেবের স্থানে বসিয়ে তাকে ফুলের মালা, নীলকণ্ঠের মালা সব দিয়ে পুজো করি।
আজকের এই দিনগুলো তোমরা সবাই যারা আমার চ্যানেল দেখেছো এত বছর ধরে বা আমার ভিডিও যারা রেগুলার দেখো তারা এতদিনে জেনে গেছো যে পুজোর দিনগুলোতে আমার মনে হয় যে আমি মনের মতন করে ঠাকুরকে সাজাই, খুব সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে পুজো করতে আমি পছন্দ করি। আর রেগুলার হয়তো আমার পক্ষে সম্ভব হয় না, আমি এতটা সময় দিয়ে পুজো করতে পারি না, কিন্তু এই স্পেশালি পুজোর দিনগুলো, যে ব্রত কথার দিন যেগুলো আমরা করি আর কি, সেই দিনগুলোতে আমার মনে হয় ঠাকুরের জন্য একটু স্পেশাল টাইম বার করাই যেতে পারে, সারা বছর না করা গেলে। আমার নৈবেদ্যিক কাঠা সাজানো সবই হয়ে গেছে। এবার আমি ঠাকুরের পায়ে মোমবাতি জ্বালিয়ে দিচ্ছি। আমি এই দিনগুলো বাইরে কোথাও যাই না শিবের মাথায় জল ঢালতে, কারণ আমার বাড়িতেই যেহেতু আছে আমি বাড়িতেই পুজোটা করি, তোমরা দেখতেই পেলে। আর তোমাদের পুরো ভিডিওটা দেখবার পরে কেমন লাগছে একটু আমাকে জানিও, কারণ আমি আজ আমার গলায় নতুন করে কোনো ভজন বা কিছু শোনাইনি, কারণ ওই যে বললাম মা আছে যেহেতু, মা এখনও অবধি রেগুলার ভজন করে, রেগুলার পুজোর সময় পুজো করতে বসে ঠাকুরের ভোগ নিবেদন করতে বসে ভজন করে, মায়ের এখনও অভ্যেস আছে, তাই মাই করেছে।
শুভ সর্বাসুপাই মা লক্ষ্মী নমস্তে, লক্ষ্মী দেবায় লক্ষ্মী দেবায় লক্ষ্মী দেবায় নমঃ, দেবায় নমঃ, শুভ সর্বায় লক্ষ্মী নমঃ, সরস্বতী নমঃ, গণপতি নমঃ, গণম গণপতি ওম মামায় গোপে মহাভস্মপতি দেবী নমঃ, বিদ্যাবতী গণেশায় নমঃ, সরস্বতী বৃহস্পতি দদাতু।
আর মায়ের হাতে কোনো সবুজ চুড়ি ছিল না, তাই মায়ের আমার চুড়ি থেকেই কিছুটা চুড়ি মাকে পরিয়ে দিলাম, কারণ আজকের দিনে সবাই যেহেতু সবুজ চুড়ি পরছে, তো মাই বা কেন বাদ যায়, তাই মাকেও পরিয়ে দিয়েছি।
ওম শান্তি শান্তি শান্তি। স্থানকে অন্তে সমাধ সমাধি মা
দেখতেই পাচ্ছ। এবার মায়ের গায়ে ভজন শোনো।
শিবায় নমঃ, শিব শিব শিবায় নমঃ, সাই শরায় নমঃ, সত সাই শরায় নমঃ, চন্দ্রশেখরায় নমঃ, গঙ্গাধরায় নমঃ, চন্দ্রশেখরায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, হর হর হরায় নমঃ, শিব শিব শিবায় নমঃ, শিব শিব শিবায় নমঃ, সাই শরায় নমঃ, সত সাই শরায় নমঃ, চন্দ্রশেখরায় নমঃ, গঙ্গাধরায় নমঃ। হরে গোবিন্দ গোপাল কেশব গোবিন্দ মুরাহর মাধব, হরে গোবিন্দ গোপাল কেশব জনার্দন সাই পর্দে বিহারী, জনার্দন সাই পর্দে বিহারী, গোবর্ধন ধারী যাদব মাধব কেশব হরি নারায়ণ, কেশব মাধব হরি নারায়ণ, হরে গোবিন্দ মুরহর মাধব, গোবিন্দ গোপাল কেশব, হরে গোবিন্দ মুরহর মাধব, জনার্দন সাই পর্দে বিহারী, গোবর্ধন ধারী যাদব মাধব কেশব হরি নারায়ণ, কেশব মাধব হরি নারায়ণ। হরে মাতা চ পিতা তমেব তমেব বন্ধুশ্চ সখা তমেব তমেব দৈবং তমেব মম দেব দেব গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেবা মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি মায়ের এই আরতির মধ্যে দিয়ে।
ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নরুদ্র প্রচোদয়াৎ।
আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকবে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না।
তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নরুদ্র প্রচোদয়াৎ। তৎপুরুষায় বিদ্মহে
কিন্তু নতুন ভিডিও নিয়ে
আবার খুব তাড়াতাড়ি।
মহা।
আবার চলে আসবো। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, আনন্দ থেকো। ভোলানাথ তোমাদের সবাইকে খুশি রাখুক।